বাইরে একটা দোকান থেকে রিয়ার জন্য আইসক্রিম কিনলাম আর 100 টাকার ফুচকা। গরিতে এখন প্রায় 11টার কাছাকাছি বাজে। গিয়ে দেখি দারণ বেটা বসে বসে মোচা মারছে। আমি গিয়ে ওর হাতে 500 টাকা ধরিয়ে দিতে বললাম, আপনি এই বাসা জামাই, যখন পারেন তখন আসবেন। টাকা রাখবে কেন? আমি বললাম, আরে রাখো সমস্যা নেই। তবে আমি যে এখানে আসছি কাউকে বলবে না, কেমন? দারণ আমাকে ভিতরে নিয়ে গিয়ে একটা মই দিয়ে বলল, এটা দিয়ে উপর উঠে দাঁড়াও।widetilde হবে না। মনে মনে বললাম টাকা দিলে দেখি সব ওকে বাবা বিষয়টা খুব সুন্দর না শব্দ না করে লাভ দিয়ে ভিতরে চলে গেলাম রিয়া বিছানায় শুয়ে ঘুমার চেষ্টা করছে বুঝতে পারছি কারেন্টের কারণে ঘুমাতে পারছে না বাংলাদেশে একটাই সমস্যা গরম পড়লে ওরা কারেন্ট নিয়ে খেলা করে ইস আমার জানটা কেমন ঘেমে একাকার হয়ে গেছে রেড টেবিলের উপর ফুচকার আইসক্রিম রাখলাম আস্তে আস্তে আমিও বিছানায় উঠে রিয়াকে জড়িয়ে ধরলাম কিন্তু কোনো করে নাই আমাকে প্রশ্ন করলো পর আমার কথা মনে হয়েছে সারের রিয়ার কথা শুনে আমি সত্যি হয়ে গেছি ও কিভাবে জানে যে আমি এখানে রিয়াকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বললাম তুমি কিভাবে জানো রিয়া আমি এখানে এসেছি রিয়া বললো তোমার শরীরে আলাদা একটা জ্ঞান আছে যেটা আমার নাকে আসলে আমি বুঝে যাই তুমি আসতো এখন এভাবে দৌড়িয়ে না ধরে ছাড়ো তো গরম লাগছে অনেক আমি বললাম ইস আমার বাবুটা অনেক ঘেমে গেছে চলো তাইলে আমি তোমাকে গোসল করিয়ে দিই রিয়া আবার হাত ছাড়িয়ে সব সবসময় লুচ্চামি করার ঠান্ডায় থাকো না আমি বললাম আমার বইয়ের সাথে আমি কি করব না করব সেটা আমার মার্জি এখন ওঠো গিয়ে দেখো টেবিলের উপর পুসকার আইসক্রিম রাখা আছে যেটা পছন্দ হয় সেটা খেয়ে নাও আর আমার গালে চুমু দিয়ে বলো আমার লক্ষী সোনা আমাকে ছেড়ে আর টেবিলের উপর থেকে একটা আইসক্রিম নিয়ে খেতে লাগলো আমি রিয়ার দিকে তাকিয়ে বললাম আচ্ছা রিয়া তোমার কোনো অসুবিধা হয় না এই যে তুমি এখন চোখে দেখো না রিয়া বলল হুম बाबू rappu একটু হয় তবে আমার এখন সব কিছু জানা হয়ে গেছে বলতে পারো এই বাসার সবকিছু আমি জানি কোথায় কি আছে তাই এখন আর তেমন অসুবিধা হয় না আচ্ছা তুমি কি আইসক্রিম খাবে আমি বললাম আগে আমার কাছে আসো দূর থেকে বললে হবে না তো রিয়া আমার কাছে এসে আমার কোলে বসলো আমার মুখের সামনে আইসক্রিম রেখে বললো নাও খাও রিয়া আইসক্রিম সরিয়ে সরাসরি ওর ঠোঁটে আমার ঠোঁট বসিয়ে দিলাম অনেকক্ষণ পর রিয়া আমাকে ছাড়িয়ে আমার কোল থেকে উঠে বললো তোমাকে নিয়ে তো আমি অনেক বিপদে আছি যখনই সুযোগ পাও তখনই সেটা কাজে লাগাও আমি বললাম তোমার সাথে দুঃষ্টমি করতে আমার বেশ ভালোই লাগে এই তো কারেন্ট এসে গেছে রিয়া বলল আচ্ছা बाबू এখন অনেক রাত হয়ে গেছে যাও বাসায় গিয়ে ঘুমাও আমি বললাম আজ কি চলে যেতে সেই হাসপাতাল থেকে আসার পর তোমাকে একটু বুকের মাঝে নিয়ে ঘুমাই নাই আজকে আবার সেই ইস্টারটা পূরণ করব না এভাবে চলে যাব এটা তো হতে পারে না রিয়া বলল দেব বোঝার চেষ্টা করো কয়েকদিন পর তো আমি তোমার কাছেই থাকব এখন প্লিজ চলে যাও আমি বললাম দেখো রিয়া আমি তো অন্য কিছুর জন্য এখানে আসি নাই আসছি তোমাকে বুকের মাঝে নিয়ে একটু ঘুমাবো সকাল হওয়ার আগে চলে যাব রিয়া আস্তে করে বলো ছেলেদের আমার চেনা আছে ওরা সুযোগ পেলেই কিন্তু আমি রিয়ার এই কথাটা শুনে ফেললাম তার আগে বললাম আমি আমার বইয়ের সাথে থাকতে পারবো না আর কি বললে ছেলেদের তোমার সিনা আছে তাহলে থাকো তুমি আমি গেলাম আমাকে আর কখনো কল দিবা না

আยากো নে পিন কমেন্টে লিংক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলের ওয়ানএস থাসি কে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড holo7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 2000 টাকা পর্যন্ত পান লাভ দিয়ে ই আমার কোলে উঠে গেল কান্না করে বললো আমি তো মজা করছি বাবু আমি বললাম তোমার মজা তোমার কাছে রাখো এই কথাটা তুমি বলতে পারলে আমাকে রেয়া বলল এই যে আমি কান ধরে বলছি আমি অনেক অনেক সরি আমাকে maaf করে দাও আমি বললাম না আমাকে ছাড়ো তুমি আমি চলে যাবো রিয়া আমার গলায় হাত চেপে ধরে বলল চুপচাপ বিছানার উপর শুয়ে পড়ো কোনো কথা বললে কিন্তু খুব খারাপ হয়ে যাবে আমাকে রাগিয়ে দিও না একদম মন খারাপ করে বললাম যেখানে আমার রাগ দেখানোর কথা সেখানেই ম্যাডাম রাগ দেখাই ভালো লাগে না রিয়া হাসি দিয়ে বলল সেটা আমার ইচ্ছা বিছানার উপর শুতেই রিয়া আমার উপর শুয়ে বলল রাগ করছো বেবি তুমি আমি ভঙ্গি শুয়ে বললাম অনেক রাগ করছি তুমি আমাকে এই কথাটা বলতে পারলে আমার বুঝি রাগ হয় নাই রিয়া বলল সরি বাবু আর কখনো বলবো না আমি বললাম মনে থাকে জানো রেয়াকে বুকের মাঝে নিয়ে ঘুমিয়ে গেলাম সকালে মনে হলো কেউ যেন আমার মুখের উপর পানি দিল আস্ত করে সামনে হাত দিয়ে রিয়াকে ধরে বললাম রিয়া বিরক্ত করো না তো একটু ঘুমাতে দাও কেন দুলা ভাই রাতে ঘুমায় নাই বুঝি আপু আপনাকে ঘুমাতে দেয় নাই দুলা ভাই বললো কে তাড়াতাড়ি চোখ সামনে তাকিয়ে দেখি আপু পাখি আর রাসেল ভাইয়া দাঁড়িয়ে আছে দরজার কাছে রিয়া ওর মা দাঁড়ানো আর বাকি মগাতে নিয়ে দাঁড়ানো অবস্থায় এই কথাটা বললো আমি মাথাটা নিচু করে বললাম তোমরা তো সকালে এখানে কি করছো আপু হাসি দিয়ে বললো কেন ভাই বিরক্ত করলাম নাকি তোরে আর ঘুমাবি রাসেল ভাইয়া মুক্তিবে হাসতে হাসতে বলল তুমি এখানে কিভাবে আসলে দীপু বুঝার না তো আমি লজ্জাবে বললাম না মানে ইয়ে রিয়া আমার সামনে এসে বলল এই তোমরা সবাই এখান থেকে দাও তো আমার স্বামীকে কিও ব্যক্ত করোনা একদম বাকি হাসি দিয়ে বলল ভালোই তো স্বামী ভক্ত হয়েছো দেখি আপু যেতে যেতে আবু বলল তাড়াতাড়ি ফ্রেসিয়ে নিচে আই নাস্তা করে পরে ঘুমাস। সবাই যেতেই রিয়াকে কাছে টেনে বললাম ওরা এখানে কিভাবে আসলো তুমি কি দরজা খুলে দিছো মুখ বাকিয়ে হুম দিয়েছি তো কি করব লাগিয়ে বসে থাকবো আমি বললাম নিজের ভিতরে তো একটু লজ্জা নেই আমাকে আর নির্লজ্জ বানিয়েন না রিয়া বল এখন এত কথা আর বলিয়েন না স্যার যা হয়েছে তা তো হয়েছে যান আগে গিয়ে ফ্রেশ হয়ে আসেন আমি বললাম আচ্ছা তুমি বসো আমি আসছি আসতে রিয়া বলো চলো এখন নিচে যাবো দেখ আমি বললাম হম চলো রিয়া আমার কাছে এসে বলো আমাকে কোলে নিয়ে নিচে দাও আমি বললাম রিয়া এমনিতে রাতে এখানে পালিয়ে আসছি আবার এর মাঝে তোমাকে কোলে নিয়ে নিচে গেলে আমার মান সব শেষ হয়ে যাবে ইয়া ابو তোমার মান-ইজ্জতের গুলি মারি তাড়াতাড়ি করো সবাই আমাদের জন্য অপেক্ষা করছে কি আর করার বইয়ের হুকুম মানতে তো হবেই আর একে কোলে নিয়ে নিসা নামতেই সবাই আমাদের দিকে মুস্কি মুস্কি হাসতে লাগলো tata শ্বশুর বলে উঠলো দুজনের মাঝে ভালোই তো মিল আছে দেখছি বাকি ওর চাচার কথার উত্তর দিয়ে বলো এটাই হলো খাঁটি ভালোবাসা বাকি আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল দুলাভাই আপনার তো এখানে আসা নিষেধ কিন্তু কিভাবে এখানে আসলেন আমার মাথায় তো আসছে না নাকি মই দিয়ে রিয়া পাখিকে ধনক দিয়ে বলো পাখি চুপচাপ নাস্তা করতো তো দুলা এমনি অনেক লজ্জা পেয়েছে আজকে আর বলিস না কিছু দেখেন দেখেন আমার বউ এইসব কি কথা বলছে এভাবে হাসি দুঃখ মিলিয়ে দুই মাস চলে গেল আজকে রিয়ার চোখের অপারেশন হয়েছে তারা শ্বশুর কেবিন থেকে বেরিয়ে বলো সব ঠিক আছে আমাদের মেয়ে আবার কিছু নতুন করে দেখতে পাচ্ছে এখন সবাইকে এক এক করে দেখা করে আসো এক এক করে সবাই গিয়ে দেখা করলো এখন আমার পালা আস্তে করে দরজা খুলে ভিতরে ঢুকলাম রিয়া ওর চোখের মাঝে হাত দিয়ে ঢেকে আছে আমি গিয়ে ওর মাথার কাছে বসলাম রিয়া আস্তে আস্তে হাত ছুঁয়ে কোনো কথা নেই সরাসরি আমার বুকের মাঝে ঝাঁপিয়ে পড়ে কান্না করতে লাগলো আমি ওর মাথায় হাত দিয়ে বললাম কি হয়েছে পাগড়ি এভাবে কান্না করার কি আছে আমি তো আসি তোমার পাশে রিয়া কান্না শুরু বলো তোমাকে আমি আজকে নিজ চোখে দেখবো আমার নতুন করে এর থেকে আর কি খুশির খবর হতে পারে রিয়াকে ছাড়িয়ে ওর চোখের পানি মুছে দিলাম রিয়ার চোখের দিকে তাকিয়ে আবার আজকে আমি খুশি এই খুশির দিনে বলো তুমি আমার কাছে কি চাও যা চাইবে তাই দিব রিয়া আমার কপালে একটা চুমু দিয়ে বলো সত্যি দিবে আমি বললাম হম তুমি শুধু একবার বলেই দেখো না হঠাৎ করে রিয়ার মুখটা লজ্জায় লাল হয়ে গেল আমি ওর ঠোঁটে হাত দিয়ে বললাম কি ব্যাপার রিয়া করে এত লজ্জা পার কি আছে রিয়া বলল না মানে ইয়ে আমার খুব ইচ্ছা আমার একটা মেয়ে হবে আমি তার সাথে খেলা করব তাকে নিয়ে ঘুরবো নিজা আমি খাইয়ে দিব তোমাকে বাবা বলে ডাকবে আর আমাকে আম্মু বলে এটা বলে রিয়া আমার বুকে মুখ লুকালো আমি রিয়ার মাথায় হাত দিয়ে বললাম পাগলি মেয়ে আমাদের সবকিছু হবে কিন্তু এত তাড়াতাড়ি নয় আগে তুমি সুস্থ হও পরে এইসব বিষয় নিয়ে চিন্তা করে দেখবো কেমন রিয়া বলল সত্যি তো আমি বললাম বাবা তুমি সত্যি এখন তাড়াতাড়ি আমাদের বিয়েটা হয়ে গেলেই বাসি আমার তোমাকে ছাড়া থাকতে মন চায় না রিয়া বলো মা চিন্তা করো বাবু আমি আগে বাসায় যাই সবকিছু এমনি ঠিকঠাক হয়ে যাবে আজকে পাঁচ দিন চলে গেল রিয়া আমার বিয়ে আবার নতুন করে আজকেই হবে সকাল থেকে রিয়াকে দেখতে পারছি না মনটা কেমন কেমন জানি আনসান আনসান করছে তাও নিজেকে শান্ত রাখলাম দেখতে দেখতে আমাদের বিয়েটাও আবার নতুন করে হয়ে গেল রাত দশটার দিকে আমি রুমে ঢুকলাম তবে অন্য দিনের তুলনায় আজকে আমার অনেক ভয় লাগছে কেন লাগছে সেটা বলতে পারবো না হয়তো আজকে আমার বাসর রাত বলে রিয়া বিছানা থেকে উঠে আমাকে সালাম করলো আমি রিয়াকে বিছানার উপর বসিয়ে বললাম আজকে তুমি খুশি তো রিয়া বলো হম বাবু অনেক অনেক খুশি হয়েছে আমি আমি বললাম এই দিনটার অপেক্ষায় আমি হয়েছিলাম জানো রিয়ার ঘুমটা সরিয়ে বললাম আমার কাছে তুমি এই পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে ছিলে আর সারা জীবন থাকবে রিয়া আমার বুকের উপর শুয়ে বলো সত্যি আমি তোমার কাছে সবচেয়ে সুন্দরী আমি বললাম হম দেবী আমার বউ আমার কাছে সবচেয়ে বেস্ট রিয়া লদ্দার ভাব ধরে বলো তাহলে চলো কোথাও হারিয়ে যাই আমি না বোঝার ভান করে বললাম কই যাব আর কই হারাবো রিয়া আমার ঠোঁটে চুমু দিয়ে বললো বুক আছে বুঝেও না বোঝার ভান করো কেন হ্যাঁ আর কি যেখানে মেয়ের সম্মতি আছে সেখানে বেশি দেরি করে লাভ নেই রুমের লাইটটা বন্ধ করে দিলাম আর বাকিটা ইতিহাস করে দিলাম সকালে রিয়ার ডাকে আমার ঘুম ভাঙলো দেখে মনে হচ্ছে রিয়া সকাল সকাল গোসল করে এসেছে আমি ওকে জড়িয়ে ধরে বললাম এত সকালে উঠে কি করব হুম। রিয়া বলো কি করব মানে হেলিকপ্টার রেডি আছে আমাদের যেতে হবে আমি দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বললাম হেলিকপ্টার রেডিয়াসে মানে বুঝলাম না রিয়া আমার হাত ছাড়িয়ে বলল আরে আমার বোকা জামাই আমাদের তো বিয় হয়ে গেছে তাই ভাবলাম কোথা থেকে একটু বিড়ি আসি তাই ভাবলাম Taman নাকেও দেখে আসা হলো ওদের গ্রামটা ঘোরা বাকি ছিল আমার সেটাও দেখে আসলাম আমি বললাম কিন্তু তোমাদের বাঁচাই তো দিতে হবে না রিয়া বলল আরে একটু আমার উপর ছেড়ে দাও আর আমার বাবার সাথে কথা হয়েছে তোমাকে চিন্তা করতে হবে না আমি বললাম এই না হলে আমার বউ আমার কিছু করতে হয় না তার আগে আমার বউ সবকিছু রেডি করে ফেলে আমি তো এখন শুধু বসে বসে খাবো সে পরে দেখা যাবে যখন মরুভূমিতে আমাদের হেলিকপ্টার ল্যান্ড করলো তাকিয়ে দেখি তামালনাদের গ্রামে অনেকে এখানে দাঁড়িয়ে আছে। রিয়াকে নিয়ে হেলিকপ্টার থেকে নামলাম লাইয়া আমাদের দেখে আমাদের কাছে এগিয়ে আসলো এসে জিজ্ঞেস করবো সত্যি তোমাদের দুটিটা বেস্ট তো বিয়ে হয়ে গেছে কি তোমাদের আমি একটা হাসি দিয়ে বললাম হম তবে আগের মতো আর মিথ্যা বিয়ে না সত্যি সত্যি বিয়ে হয়ে আমাদের তো তামান্নার সাথে কি দেখা করা যাবে রিয়া আমার দিকে তাকিয়ে বললো রাজমাতাকে তামান্ন বলছো যে রিয়ার দিকে তাকিয়ে হাসি দিয়ে বললাম ও আমার ফ্রেন্ড মতো আর বিশেষ করে ওর ভিতরে কোনো অহংকার নেই সেই দিন তুমি রাগ করে চলে গেলেন। লাইলি আমাদের থামিয়ে বলো এখন কি কথা বলবে নাকি যাবে রিয়া আমার হাত শক্ত করে ধরে বললো হম চলো কিন্তু আমাদের বেশি দূরে যেতে হয় নাই তাবান্না নিজেই আমাদের বরণ করে নিতে আসছে

রিয়া ছেড়ে তামান্নার সাথে হাত মিলিয়ে বললাম এজন্যই তো বিয়ের পরের দিন বন্ধুর সাথে দেখা করতে চলে এলাম তামান্না হাসি দিয়ে বলল রাস্তায় কোনো কথা বলা যাবে না আগে বাসায় চলো আমাদের জন্য আলাদা করে গাড়ি আনা হয়েছে আর পাইলট কে লাইলি অন্য কথাও নিয়ে গেল রিয়া আমার হাত ধরে বলল আমি কয়েকদিন তোমার সাথে ছিলাম না আর এর ভিতরেই তামান্না তোমার ফ্রেন্ড হয়ে গেল রিয়ার হাত ধরে ওর চোখে চোখ রেখে বললাম সংসার ভেঙে দেয় কেন জানো যদি সুন্দর জিনিসটা চলে আসে আমি এমন কোনো কাজ করি নাই যার জন্য তুমি আমাকে সন্দেহ করবে তুমি ছাড়া আমি অন্য কোনো মেয়েকে নিয়ে স্বপ্ন দেখতে পারি নাই তাই বলছি আমাকে থামিয়ে দিয়ে রিয়া বললো সরি বাবু আমি তো এমনি মজা করলাম তোমার সাথে আমি জানি তামান্না কতটা ভালো বাসার ভিতরে যেতেই তামান্না বললো যাও আগে গোসল করে ফ্রেশ হয়ে আসো এমনি যে গরম পড়ছে বাবা রিয়ার সাথে ভিতরে গিয়ে বললাম কি ম্যাডাম সেই দিনের মতো কি আবার চোখ বন্ধ করতে হবে নাকি রিয়া আমার চোখের দিকে চোখ গরম করে তাকিয়ে বললো আমি আর তোমার মাঝে কোনো পার্থক্য আছে এখন তুমি আমার স্বামী আমার সবকিছু তো তোমার তো এত কথা বলতে হবে না বুঝলে আমি হুম বুঝে গেছি ম্যাডাম তিন দিন তামান না এখানে থেকে আবার বাসায় চলে গেলাম

রিয়া বন্যার উদ্দেশ্য করে বলল ভালো চাই যাচ্ছে তোমার বলতে হবে কিন্তু শেষমেশ এই ছেলেকেই তোমার পছন্দ হবে সেটা আমি জানতাম না আমি রিয়াকে ধরে রুমে নিয়ে এসে বললাম সাইমন ছেলেটা ভালো আছে রিয়া রিয়া বলো এতটা ভালো নাই তবে তুমি একটু খোঁজ খবর নিয়ে দেখো কেমন আমি বললাম হম এটাই করতে হবে রিয়ার কথাই আমিও সাইমনের খোঁজ খবর নিলাম তবে ভালোই আছে সাইমন এতটা খারাপ নয় দুই একটা মেয়ের সাথে প্রেম করে বলছে বিয়ের পর সব ছেড়ে দিবে আর বন্যার সাথে লন্ডনে চলে যাবে সেই দিন মায়ের পরিবার সবাই আমাদের বাসায় আসছিল হাইমের সাথে নাকি মায়ের বিয়ে হবে শুনে বেশ ভালোই লাগলো আমিও জানতাম ভাই মায়াকে পছন্দ করে তবে এখন আমি আমার রিয়াকে অনেক ভালোবাসি অনেক সুখে আছি আমরা কিন্তু আজকে অফিসে যাওয়ার পথে হুবো রিয়ার মতো কাউকে দেখলাম যেটা দেখে আমার শ্বাস প্রশ্বাস এক মুহূর্তের জন্য বন্ধ হয়ে গিয়েছিল এক রিয়া আমার বউ তাহলে একে কোনোদিন দেখে নাই তো নাকি রিয়ার কোনো জমজ বোন আছে বিকালে অফিস থেকে যখন বের হব আবার সেই হুবহু নকল রিয়ার সাথে আবার আমার দেখা হলো আমাকে দেখে শুধু একটা মুসকে হাসি দিয়ে চুল উড়িয়ে চলে গেল। হাতে একটা চিঠি দিয়ে গেল যেখানে লেখা ছিল আমি আপনার খুব কাছের একজন মানুষ আমি আর কিছু চিন্তা করি নাই হাসি দিয়ে বাসার দিকে যাচ্ছি কারণ মেয়েটাকে আমি সিনে ফেলেছি তো এভরিওয়ান গল্পটি এখানে শেষ হচ্ছে আর হ্যাঁ ভিডিওর শুরুতেই বলছিলাম কিছু ইম্পর্টেন্ট কথা বলবো তোমরা শুনে যেও তো তোমরা সবাই মন দিয়ে একটা কথা শোনো একটা গল্প তো আর একদিনে হয়ে যায় না অনেক চিন্তাভাবনা করার পরেই একটা গল্প লেখা হয় তোমরা চাইলে নিজেরাও একটা গল্প লিখে ট্রাই করতে পারো যে কতটা কষ্ট হয় একটা গল্প বানাতে তো যাই হোক আমি ওই বিষয়ে নিয়ে কথা বলতে চাই না তো তোমরা যেহেতু এই গল্পে সিজন তো চাইছো ইনশাআল্লাহ আমি গল্প লেখার কাজ চলছে গল্প লেখা শেষ হলে আবার এই গল্পের সিজন টু নিয়ে আসবো আর তার আগে আর একটা নতুন গল্প নিয়ে আসবো আশা করি তোমরা আমার পাশেই থাকবা তো যাই হোক এই গল্পটি কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না ধন্যবাদ